এক অপূর্ব দৃশ্য। এখন বাজে রাত 12টা। কি সুন্দর লাগছে চাঁদটা, ভীষণ ভালো লাগছে। যখন ছোট ছিলাম তখন যখন আকাশে মেঘ করত আর তার ফাঁকে যখন চাঁদ দেখা যেত, তখন কল্পনায় ভাবতাম যে চাঁদটা বোধহয় সরে সরে যাচ্ছে, একদিক থেকে আর একদিকে যাচ্ছে। তখন তো এত বুদ্ধি ছিল না, তখন এত বুঝও ছিল না, অবুঝ শিশু মন ছিল তখন। আর এখন বুঝতে পারছি আকাশে মেঘ, সেই মেঘটা ভেসে বেড়াচ্ছে। এক অপূর্ব স্নিগ্ধ দৃশ্য। একটু আগে এখানে কালবৈশাখী ঝড় হলো, তার কিছুক্ষণ পরেই খুব সুন্দর বৃষ্টি হয়ে গেল। চারিদিকটা যেমন ঠান্ডা তেমন নিশ্চুপ, অসাধারণ লাগছে। আর এই অ্যাঙ্গেল থেকে যে ক্যামেরাটা আমি ধরেছি তার ভিউটা যে এত সুন্দর মনোরম হবে আমি ভাবতেও পারিনি। আর সঙ্গে বিশ্বাস করুন, একটা খুব মিষ্টি হাওয়া বইছে, যেটা একমাত্র আমি ফিল করতে পারছি, আমার দর্শক বন্ধুরা হয়তো পারবে না। আর একটা জিনিস লক্ষ্য করেছেন, চাঁদের আলোয় বা রাস্তার ওই ছোট্ট লাইটে গাছের আমগুলো অদ্ভুতভাবে চকচক করছে। কি ভালো লাগছে তাই না? এই আমগুলো যখন পাকে, গাছে গাছে প্রচুর পাকা আম যখন ঝোলে, তখন মনে হয় কোন স্বর্গরাজ্যে বাস করছি। এত মিষ্টি ফল গাছ ভর্তি, কি অদ্ভুত প্রকৃতি। আর গ্রামের রাত এত সুন্দর হয়, আমার ভীষণ ভালো লাগে। অনেক দিন পর এত সুন্দর রাত দেখছি, অসম্ভব ভালো লাগছে। চারিদিকে সবাই ঘুমিয়ে পড়েছে, সবাই এখন ঘুমোচ্ছে, ঝিঝি পোকা ডাকছে, নিশুতি একটা রাত। সেই রাতে আমি গেটের কাছে বেরিয়ে একটা অদ্ভুত প্রকৃতির দৃশ্য দেখছি, যা কিনা আমার অসম্ভব ভালো লাগছে। এখন আমার মনে হচ্ছে গেটের তালাটা খুলে ফেলি, খুলে যত দূর চোখ যায় হেঁটে আসি। তবে হ্যাঁ, ভয় খুন তো খুব পাই। ভয় পেলেও প্রকৃতির সৌন্দর্য আর এই গরমকালে এই মিষ্টি বৃষ্টি হওয়ার হাওয়া এটা যেন আমাকে খুব টানছে, মনে হচ্ছে যাই যতটা রাত পারি একটু হেঁটে আসি গ্রামের রাস্তা ধরে। এ এক অদ্ভুত নির্ভেজাল প্রকৃতির সৌন্দর্য, ভীষণ ভালো লাগছে। আমি এখন আমার গ্রামের বাড়িতে আছি। আমি গ্রাম শহর দুটোকেই খুব ভালোবাসি, খুব এনজয় করি। গ্রামের একটা আন্তরিকতা অন্যরকম, যা কিনা মাটির সঙ্গে টাচ করে। আর ওই যে পাশে কুকুর ডাকছে, মাঝরাত হলে এটা কিন্তু মাঝে মাঝেই শোনা যায়। আর ঝিঝি পোকার ডাক, সেটা কি শোনা যাচ্ছে কি জানি, আমি শুনতে পাচ্ছি, নিশ্চয়ই আমার বন্ধুরাও পাচ্ছে। গাছে ফুলগুলো কি অপূর্ব লাগছে, হালকা বৃষ্টি, মনে হচ্ছে শিশিরে ভেজা। অসম্ভব ভালো লাগছে দৃশ্যটা, বিশ্বাস করুন এত সুন্দর লাগছে। আমি সেই দৃশ্যটাকে এতটাও বলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না যতটা আমার সৌন্দর্য লাগছে। আর এই চাঁদটা, এর থেকে তো ক্যামেরাটা আমাকে সরাতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে সারা রাত আমি এইভাবে দাঁড়িয়ে থাকি আর ওর সৌন্দর্যটা অনুভব করি। এতটা মনটা ভরে যাবে আমি কখনো ভাবতেও পারিনি। অসম্ভব ভালো লাগছে। আকাশের মেঘগুলো যেন আরও সৌন্দর্যটাকে বাড়িয়ে তুলেছে, কি তাই তো? আর মাটিটা বৃষ্টিতে ভেজা, ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার, অসম্ভব ভালো লাগছে। সারা ঘুটঘুটে অন্ধকারের মধ্যে এই এক চিলতে চাঁদের আলো আর রাস্তার এই ছোট্ট লাইট, এই দুজনে যেন এই সৌন্দর্যটাকে আর ফুটিয়ে তুলেছে। যাই হোক বন্ধুরা, অসম্ভব ভালো লাগছে রাত্রেবেলা। আমি যখন আসি গ্রামে তখন আমি ভোরবেলা উঠে পড়ি, কারণ ভোরের সৌন্দর্য একটা অন্যরকম, ভোরে গ্রামে নিঃশ্বাস নেওয়ার একটা অন্যরকম মানে মজা আছে। আবার এত রাতে ঘরের বাইরে বেরিয়ে গ্রামের দৃশ্য অনুভব করা, নিস্তব্ধ এক নিঝুম গ্রাম, অন্ধকারময়, তার মধ্যে এক চিলতে চাঁদের আলো, সে যেন এক অদ্ভুত ভালো লাগা। আর হালকা হালকা হাওয়ায় টুপ টুপ করে গাছের আম পড়ছে, সত্যি এটা যেন একটা অদ্ভুত ভালো লাগছে। আমি বোঝাতে পারছি কি না জানি না, কিন্তু আমার ভালো লাগছে অসম্ভবভাবে। এই যে বন্ধুরা, তোমরা দেখো কি সুন্দর টুপটুপ করে আমগুলো পড়ছে। আম বাগানে এখানে ভর্তি, প্রচুর আম, প্রচুর আম।
আর এই আম পড়াটা এতটা এনজয় করছি, বিশেষ করে আমার ছোট বাচ্চা মেয়েটা যখনই একটা আম পড়ছে তখনই ও ছুটে গিয়ে তুলছে, ওর কাছে একটা বিশাল আনন্দের। আমিও খুব এনজয় করছি, বা ছোটোবেলাতে এটা করতাম, খুবই মজা লাগতো। এই যে আমে ভর্তি আম ছড়িয়ে আছে, যে কাঁচা আম শহরে একটা পিস 4 দিন আগে আমি কিনলাম 26 টাকা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আজকে ট্রেনে যে আমটা আমি কিনলাম কাঁচা আম এক পিস 10 টাকা দিয়ে, আজকে বাড়িতে এসে সারা বাগানময় উঠোনময় যখন দেখছি কাঁচা আম ছড়াছড়ি হচ্ছে, তখন তো ভাবছি মা লক্ষ্মী গ্রামেই বিরাজ করেন, তাই না? <laughs> যাই হোক বন্ধুরা, সত্যি আমার অসম্ভব ভালো লাগছে। এখান থেকে আমি ক্যামেরা সরাতেই পারছি না, মনে হচ্ছে না আমি সরাই, আমার এত ভালো লাগছে। চাঁদ আর সেই সঙ্গে মেঘ, এরা যেন আমার সঙ্গে গল্প করতে এসেছে, আমার তো সেটাই মনে হচ্ছে। অসম্ভব ভালো লাগছে। না হলে আমি এখন না ঘুমিয়ে আসবোই বা কেন? মনে হচ্ছে ওরাই যেন আমাকে ডেকে এনেছে, ওদের সঙ্গে নিরিবিলিতে একটু গল্প করব বলে। একটু ভেবে দেখবেন, সত্যিই ভালো লাগবে, একটা টাচিং ফিল হবে। সমুদ্রের ধারে যদি কখনো দাঁড়িয়ে থাকেন আর যদি খুব গভীরভাবে সমুদ্রের সঙ্গে কিছু কথা বলেন, দেখবেন সমুদ্রও কিন্তু রেসপন্স করে, ঠিক তেমনি পাহাড়ও কিন্তু রেসপন্স করে, আবার চাঁদ সেও কিন্তু রেসপন্স করে। কিন্তু তাদের সঙ্গে তাদের মতন করে কথা বলতে হবে, গল্প করতে হবে। <laughs> যাই হোক, অনেকক্ষণ কথা বললাম। আমি হয়তো এখানে আরও 1 ঘন্টা দাঁড়িয়ে থাকবো, কিন্তু আমার এত ভালো লাগছে, আমার সত্যিই যেতে ইচ্ছা করছে না, সরতে ইচ্ছা করছে না। আমি আরও কিছুক্ষণ সময় আমি এখানে কাটাবো। চলো বন্ধুরা, তোমাদের কিন্তু আমি টাটা বলে দিলাম। আমি একটু হিংসুটের মতন একা একা সময়টা কাটাই। তোমরা ভালো থেকো, কেমন? তোমাদের সবাইকে টাটা। এই মিষ্টি হাওয়ার ভাগটা যেমন তোমাদের দিলাম না, আমি একা অনুভব করছি, তেমন এরপর চাঁদ যেটা করবে সেটাও আমি একাই দেখব। সেই জন্য তোমাদের good night, sweet dreams, tata আরও একবার বলে দিলাম। বাই।